আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ড্রাগন চাষি ভাইরা, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম ক্যারি ব্যাগ দিয়ে পাখির থেকে ড্রাগন কিভাবে সুরক্ষিত করবেন। তো ওইটা অল্প খরচেই কাজ মিটে যায়। দেন এই আরেকটা সিস্টেম, এই সিস্টেমটা আসলে অনেকটা ব্যয়বহুল। আপনারা দেখছেন পুরা ড্রাগন খাত আমরা জাল দিয়ে ঢেকে দিছি। তো আসলে এই পুরা ড্রাগন খাত জাল দিয়ে ঢেকতে গেলে ব্যাপক একটা ব্যয়বহুলের ব্যাপার। তো আসলে বর্তমান ড্রাগনের দাম যে পরিমাণে কমছে এবং যে পরিমাণে খরা পড়ছে, বর্তমান যে ড্রাগন চাষিদের যে অবস্থা, তা আসলে এই দামে এত ব্যয়বহুল খরচ করে নতুন করে ড্রাগন চাষ করা অনেক টাফ হয়ে যাচ্ছে। এবং যারা নতুন করে চাষ করবেন তারা ভেবেচিন্তে চাষ করবেন, কারণ এবছর লোকাল মার্কেটে একশো একশো বিশ টাকা এরকম ড্রাগন বিক্রি হচ্ছে। তো আসলে এই দামে এত টাকা খরচ করে ড্রাগন চাষ করা আসলে অসম্ভব হয়ে হয়ে পড়বে। কারণ আপনি প্রথম চাষে নতুন করে এক বিঘা একটা বাগান করতে গেলে এক দেড় লাখ দুই লাখ টাকা খরচ হবে। আসলে এটা যদি নাও তুলতে পারেন তা আপনি বড় একটা ক্ষতির মুখে পড়বেন।